Hello everyone, welcome to P C B B D channel. Samsung J S nine thousand sixty five inch S U H D T V হচ্ছে স্যামসং এর ফ্ল্যাগশিপ টিভি টু থাউজেন্ড ফিফটিনের এবং এটা ওয়ার্ল্ডের প্রথম টিভি যেখানে টেন বিট প্যানেল ব্যবহার করা হয়েছে, যেটা এতদিন পর্যন্ত প্রো গ্রেড মনিটরগুলোতেই একমাত্র দেখা যেত। এই ভিডিওতে আমরা স্যামসং এর এই এস ইউএইচডি টিভি নিয়ে একটা শর্ট রিভিউ করব এবং ডিসকাস করব এর কি ফিচারগুলোকে নিয়ে। প্রথমে হচ্ছে এর ডিজাইন। এটা একটা কার্ভ টিভি এবং সবচেয়ে প্রথমে এটাই নজরে আসবে এই টিভির দিকে তাকালে। স্ক্রিনের চারদিকে ব্রাশ মেটাল ইউজ করা হয়েছে এবং কালারটিও মেটালিক ব্রাশ ফিনিশড, যেটা দেখতে অ্যাবসলিউট গর্জিয়াস। এর বেজেলটিও যথেষ্ট thin sixty five inch T V হিসেবে, তবে টু থাউজেন্ড টুয়েলভের ফ্ল্যাগশিপ এফ এইট থাউজেন্ড টিভির মতো একেবারে বেজেললেস নয়। এর স্ট্যান্ডটিও সম্পূর্ণ মেটাল, এক তো খুবই অ্যাট্রাকটিভ, সাথে সাথে যথেষ্ট সলিড এর বিল্ড কোয়ালিটি। স্ট্যান্ডটির কালারও সিলভার আর আয়নার মতো স্বচ্ছ। এর নিচের দিকে স্যামসং এর লোগোটি ইলিউমিনেট হবে, যেটাও দেখতে লাগবে অত্যন্ত সুন্দর। এক কথায় মাথা থেকে পা পর্যন্ত জে এস নাইন থাউজেন্ড টিভিকে দেয়া হয়েছে একটা গর্জিয়াস ডিজাইন এবং ওভারঅল বিল্ড কোয়ালিটি, যেটা হচ্ছে টপ নচ। আর আপনার ঘরের যেখানেই রাখবেন সে জায়গায় সুন্দর লাগবে এই টিভির কারণে। টিভি স্পিকারগুলো দেয়া হয়েছে বটম সাইডে এবং এই প্রথম ফিল্টার ইউজ করা হয়েছে স্ক্রিনের ওপর হালকাভাবে লেস রিফ্লেকশনের জন্য, যেটা কার্ভ টিভিগুলোর যথেষ্ট বদনাম ছিল এতদিন। এবার একটা নতুন জিনিস ইমপ্লিমেন্ট করেছে স্যামসং, যেটা হচ্ছে টিভির ব্রেন দিয়ে দেওয়া হয়েছে একটা এক্সটার্নাল সোর্সে, যেটার নাম হচ্ছে ওয়ান কানেক্ট বক্স। সিপিইউ হিসাবে দেয়া হয়েছে অক্টাকোর প্রসেসর, যেটা আছে ওয়ান কানেক্ট বক্সের ভেতরে ম্যাক্সিমাম স্পিডকে নিশ্চিত করার জন্য। তবে যথেষ্ট গরম হয় এই সিপিইউ এবং ঠান্ডা করার জন্য এর উপরে দেয়া আছে কুলিং ফ্যান, যেখান থেকে কিছুটা হয়তো শব্দ পাওয়া যেতে পারে টিভি যখন খুবই লো ভলিউমে চালানো হবে, তবে এতটা অ্যানয়িং না। এই ওয়ান কানেক্ট বক্সটি কানেক্ট হবে একটি প্রোপ্রাইটারি কেবলের মাধ্যমে, যেটা আছে টিভির পেছনে। সুতরাং টিভি থেকে শুধুমাত্র বের হবে দুটি কেবল, এক হচ্ছে ওয়ান কানেক্ট বক্সের এবং আরেকটি হচ্ছে মেইন পাওয়ার কেবল। আইও পোর্টগুলোকেও প্রোভাইড করা হয়েছে এই ওয়ান কানেক্ট বক্সটিতে। আইও পোর্টগুলোর মধ্যে প্রথমে দেখা যাবে অ্যান্টেনা পোর্ট, তারপরে একটি ইউএসবি থ্রি পয়েন্ট ও, চারটি এইচডিএমআই পোর্ট, একটি প্রোপ্রাইটারি অডিও কেবল, একটি সার্ভিস পোর্ট, ওয়ান কানেক্ট বক্সকে কানেক্ট করার জন্য proprietary one connect cable port connect করার জন্য টিভির সাথে, এবং একটি ল্যান পোর্ট। লেফট সাইডে দেয়া আছে একটি ডিজিটাল অপটিক্যাল অডিও পোর্ট, দুটি ইউএসবি টু পয়েন্ট ও এবং সবশেষে একটি আইআর পোর্ট।
ওয়ান কানেক্ট বক্সের আরেকটা ভালো দিক হচ্ছে এটা প্রতি বছরই আপগ্রেড আসবে স্যামসং এ নতুন টিভি বের হওয়ার সাথে সাথেই, এবং স্যামসং প্রতি বছরই সিপিইউ আপগ্রেড করবে এই ওয়ান কানেক্ট বক্সের মাধ্যমে। অবশ্যই এই ওয়ান কানেক্ট বক্সকে কিনে নিতে হবে কেউ যদি আপগ্রেড করতে চায়। তবে এটা একটা অসম আপগ্রেড হতে পারে টিভির স্পিডকে কয়েক বছর পর পর বাড়ানোর জন্য। সুতরাং একভাবে বলা যায় এই টিভি হচ্ছে যথেষ্ট ফিউচার প্রুফ। এছাড়া এতে ওয়াইফাই অপশনও আছে। এটা ইউজ করছে স্যামসং এর টাইজেন ওএস, যেটা এখন সচরাচর দেখা যায় স্যামসং এর বিভিন্ন ডিভাইসগুলোতে। টাইজেন ওএস ব্যবহার করে আমি যথেষ্ট আরাম পেয়েছি আগের টিভির ওএসগুলোর তুলনায়। এটা যথেষ্ট ইউজার ফ্রেন্ডলি অপারেটিং সিস্টেম এবং টিভির জন্য যথেষ্ট ভালো এবং সহজ একটি ওএস। মেনুগুলো যথেষ্ট সহজে ব্রাউজিং করা যায় এবং টাইজেন ওএস এর এখন যথেষ্ট অ্যাপ পাওয়া যাচ্ছে টাইজেনের অ্যাপ স্টোরে। বাংলাদেশে এই আপডেটটি এখনো আসেনি, কিন্তু এই প্রথম স্যামসং টিভিতে আপগ্রেড হয়েছে প্লে স্টেশন নেটওয়ার্ক, যেটা এই টাইজেন ওএস এ নেটিভলি চলবে। অলরেডি অন্যান্য দেশে এই আপগ্রেডটি চলে এসেছে, যার মাধ্যমে সরাসরি প্লে স্টেশন নেটওয়ার্ক থেকে গেম স্ট্রিম করা যাচ্ছে এবং খেলা যাচ্ছে এই টিভিতে মোটামুটি সেভেন টোয়েন্টি পিতে, যেটা আমি মনে করি একটা ডিসেন্ট রেজলিউশন, এবং মোটামুটি ভালো গ্রাফিক্সেও গেমসগুলো খেলা যাচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে স্যামসং যথেষ্ট শক্তি দিয়েছে এই টিভিতে। রিমোট দেয়া হয়েছে দুই ধরনের, একটা হচ্ছে ট্র্যাডিশনাল স্যামসং রিমোট, আরেকটি হচ্ছে স্মার্ট রিমোট, যেটাকে একটা কার্ভ ইফেক্ট দেওয়া হয়েছে টিভির ডিজাইনের সাথে মিল রেখে। পার্সোনালি আমি স্মার্ট রিমোটটাই ইউজ করছি। এর অন্যতম কারণ হচ্ছে এর মাউস পয়েন্টার, যেটাকে মাউসের মতো ইউজ করা যাবে টিভিতে, যেটা সেন্সরের মাধ্যমে অপারেট হবে এবং খুবই স্মুথ এবং রেসপন্সিভ এর পয়েন্টার। এখানেই বোঝা যায় স্যামসং এর টেকনোলজি যথেষ্ট ইমপ্রুভ হয়েছে আগের থেকে, আর এই জন্যই স্যামসং নিঃসন্দেহে ইন্ডাস্ট্রি লিডার। এবার আসি এর প্রধান জিনিস, যেটা হচ্ছে এর গর্জাস সিক্সটি ফাইভ ইঞ্চ প্যানেলটি। আগেও বলা হয়েছে এটা হচ্ছে ten bit four K T V. এই টিভি ইউজ করছে ভিএ প্যানেল। যারা জানে না তাদের জন্য বলছি, V A panel most expensive I P S panel থেকেও। Basically V A panel both T N এবং আইপিএস প্যানেলের অ্যাডভান্টেজ নিতে পারে। একদিকে টিএন প্যানেলের ফাস্ট রেসপন্স টাইম এবং আরেকদিকে আইপিএস প্যানেলের কালার অ্যাকুরেসি দিতে পারে এই ভিএ প্যানেল। এসইউএইচডি অথবা যদি এভাবে বলি, যেটা স্যামসং হয়তো বোঝাতে চাচ্ছে সুপার ইউএইচডি হিসাবে, এই ক্লেমটা স্যামসং এর একেবারে কিন্তু ভুল না। এক্ষেত্রে দুটি ফিচার নিয়ে কথা বলা যায় যেটাই এই এসইউএইচডি ক্লেমটাকে সত্য প্রমাণ করছে। প্রথমটি হচ্ছে এইচডিআর, অর্থাৎ high dynamic range. Basically H D R হচ্ছে একটা নতুন ডেভেলপমেন্ট বিটুইন ওলেড আর হাই কোয়ালিটি ডিসপ্লে, যেটা দিতে পারে খুবই realistic contrast non L C D H D R based টিভিগুলো থেকে। আরেকটি হচ্ছে কোয়ান্টাম ডট টেক, যেটা কালার আরো সুন্দর করে। স্ক্রিনের রেগুলার কালারের সামনে এমবেডেড করা আছে কোয়ান্টাম ডটস, যেটা হচ্ছে ন্যানো ক্রিস্টাল, যেটা এনশোর করে ব্রাইটনেস আরো ভালো করার জন্য এবং এনশোর করে আরো ভালো কালার স্যাচুরেশনকে। এছাড়া টেন বিট কালার ডেপথ ভালো কাজ করছে ইউএইচডি কন্টেন্টগুলোতে। মোটামুটি বেশ কিছুক্ষণ ব্লুরে এবং ফোর কে কন্টেন্টগুলো দিয়ে বেশ ভালো পরীক্ষা চালানো হয়েছে এবং রেজাল্ট হচ্ছে এক কথায় মাইন্ড ব্লোয়িং।
ফোর কে ভিডিওগুলো একেবারে জীবন্ত করে ফেলে এই SUHD টিভি। এছাড়া এতে থ্রিডি টেকনোলজিও দেওয়া আছে, যার performance excellent sixty five inch হওয়ার কারণে এবং রেসপন্স টাইম ভালো থাকার কারণে। আরেকটি কথা চোখ বন্ধ করে বলতে পারি যে এটা হচ্ছে একটা গেমিং টিভি। এখন একটা কথা হয়তো সবাই মনে করতে পারে যে কোনো টিভিতেই তো গেমিং খেলা যায়, কিন্তু কথাটি পুরোপুরিভাবে সঠিক নয়। টিভি ইন্ডাস্ট্রি একটি প্রবলেম এতদিন ফেস করে আসছিল, যেটা হচ্ছে ইনপুট ল্যাগ। কিন্তু জে এস নাইন থাউজেন্ডে ইনপুট ল্যাগকে যথেষ্ট কমিয়ে আনা হয়েছে, যে কারণে গেমিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে এখন এই টিভি কম্পিট করছে যে কোনো গেমিং মনিটরের সাথে। আমার Dell thirty inch I P S ten bit প্যানেলকে একসময় আমি সুপেরিয়র মনে করতাম গেমিংয়ের জন্য। Hands down J S nine thousand একটা এক্সেলেন্ট গেমিং টিভি, যেখান থেকে চোখ সরানো অত্যন্ত কঠিন ব্যাপার গেমিংয়ের সময়। টিভি সিক্সটি ফাইভ ইঞ্চ হওয়ার কারণে টিভির সাইজ যথেষ্ট বড় এবং এর কারণে বেশ বড় সড়ো স্পিকার ইনক্লুড করা হয়েছে এই টিভিতে। স্পিকারগুলো হচ্ছে five point one D T S premium, যেটা হচ্ছে সিক্সটি ওয়াট, এবং সাবউফার হচ্ছে দুই দিকে দুটো টোয়েন্টি ওয়াট। স্যামসাং এর বিখ্যাত ডিএনএসি প্লাস সাউন্ড ইফেক্ট দেয়া আছে এতে সাউন্ড কোয়ালিটিকে ভালো করার জন্য। এছাড়া ডলবি ফিচার তো আছেই। এছাড়া মেনুতে সাউন্ড সেটিংসে দেয়া আছে বেশ কয়েকটি সাউন্ড ইফেক্ট, যেটাকে ইউজার নিজের পছন্দ মতো অ্যাপ্লাই করতে পারবে। সাউন্ডের কথাই যখন হচ্ছে তখন আরেকটি ফিচার সম্পর্কে আমি সবাইকে বলে রাখি। একটা এক্সেলেন্ট ফিচার ইনক্লুড করা হয়েছে এই টিভিতে, যেটার জন্য আমি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি স্যামিকে, সেটা হচ্ছে ব্লুটুথ কানেকশন। যে কোনো ব্লুটুথ স্পিকার এবং ব্লুটুথ হেডফোনগুলোকে ডিরেক্টলি টিভির সাথে কানেক্ট করা যাবে, যেটা এর আগে কোনো টিভির সাথে দেয়া হয়নি। এখন আমরা দেখব সাউন্ড কোয়ালিটিটি পরীক্ষা করে এবং সেই সাথে বিদায় নিয়ে নিচ্ছি আজকের রিভিউ থেকে। এরকম আরো রিভিউ দেখতে লাইক এবং শেয়ার করুন আমাদের ফেসবুক পেজকে। আবার যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। ভবিষ্যতে আমার প্রজেক্ট আরোজি নামের একটা এক্সাইটিং বিল ভিডিও আসছে। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। Good bye.
I praise Allah for sending me you, my love. You found your home, it's here with me, and I'm here with you. Now let me let you know you've opened my heart. I was always thinking that love was wrong, but everything was changed when you came along. Oh, and there's a couple I wanna say for the rest of my life, I'll be with you. I stay by your side, honest and true to the end of my time. I'll be loving you, loving you for the rest of my life, through days and nights. I'll thank Allah for opening my eyes, now and forever. I, I'll be there for you. I know it deep in my heart. I feel so blessed when I think of you. And I ask Allah to bless all we do. You're my wife and my friend and my strength. And I pray we're together in Jannah. Finally now I found myself, I feel so strong. Yes, everything was changed when you came along. Oh, and there's a couple words I wanna say for the rest of my life. I'll be with you. I stay by your side, honest and true to the end of my time. I'll be loving you, loving you for the rest of my life, through days and nights. I'll thank Allah for opening my eyes, now and forever. I, I'll be there for you. I know it deep in my heart. Now that you're here in front of me, I strongly feel love. And I have no doubt, and I sing it loud, that I will love you eternally. For the rest of my life, I'll be with you. I stay by your side, honest and true to the end of my time. I'll be loving you, loving you for the rest of my life, through days and nights. I thank Allah for opening my eyes, now and forever. I, I'll be there for you. I know it deep in my heart.